একজন ভিক্ষুক যার পকেটে একদিনের খাবার কেনার টাকাও ছিল না, কিন্তু সে শুধু একটি দোয়া পড়ছিল, আর আল্লাহ তার জীবন এমনভাবে বদলে দিলেন যা সে নিজেও কল্পনা করতে পারেনি। আজ সে আর ভিক্ষুক নয়, সে একজন সফল মানুষ। এক শহরের রাস্তার পাশে একজন লোক বসে থাকত প্রতিদিন। মানুষ তাকে চিনত একজন ভিক্ষুক হিসেবে। তার কাপড় ছিল ছেঁড়া, চোখে মুখে ছিল ক্লান্তি। দিন শেষে কত টাকা পাবে তা সে নিজেও জানত না। কিন্তু সবচেয়ে কষ্টের বিষয় ছিল, তার অন্তরে ছিল ভরপুর দুঃখ আর হতাশা। সে প্রায় সময় বলতো, হে আল্লাহ, আমি চেষ্টা করি, কিন্তু আমার কষ্ট কমে না কেন? অনেক সময় না খেয়েই রাতে ঘুমাতে যেত। কখনো মনে হতো এই জীবন বুঝি এখানেই শেষ। একদিন সে মসজিদের সামনে বসেছিল। একজন আলেম তার দিকে তাকিয়ে ভালোভাবে লক্ষ্য করলেন। আলেম জিজ্ঞেস করলেন, ভাই, তুমি কি নামাজ পড়ো? লোকটি মাথা নিচু করে বলল, হুজুর, মাঝে মাঝে। আলেম আবার বললেন, তুমি কি আল্লাহর উপর ভরসা করো? লোকটি বলল, হুজুর, আমার আর কিছুই তো নেই ভরসা করার মতো। আলেম তখন শান্ত কণ্ঠে বললেন, তুমি প্রতিদিন মন থেকে এই দোয়াটি পড়বে, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আর বললেন, এই দোয়াটি অন্তত 100 বার করে পড়বে, আর হালাল চেষ্টা ছেড়ে দেবে না। লোকটি প্রথমে ভাবল, এতে কী বা হবে, তবুও সে দোয়াটি পড়তে শুরু করলো। প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন। কিছুদিন পর তার মনে এক অদ্ভুত শান্তি আসতে লাগলো। হতাশা কমে গেল, মনে সাহস ফিরে এলো। একদিন এক ব্যবসায়ী তাকে লক্ষ্য করলো। লোকটির কথা বলার ভদ্রতা আর আচরণে সে মুগ্ধ হলো। ব্যবসায়ী বলল, তুমি কি আমার দোকানে কাজ করবে? লোকটি চোখে পানি নিয়ে বলল, হ্যাঁ, অবশ্যই। সে পরিশ্রম করতে লাগলো সততার সাথে। সময় যেতে লাগলো। তার সততা দেখে ব্যবসায়ী তাকে বিশ্বাস করতে শুরু করলো। কিছুদিন পর দোকানের দায়িত্ব তার হাতে দিল, আর কয়েক বছর পরে ব্যবসায়ী তাকে অংশীদার বানালো। যে লোক একসময় রাস্তায় ভিক্ষা করত, আজ সে নিজেই ব্যবসার মালিক। মানুষ এখন তার কাছেই সাহায্য চাইতে আসে। সে বুঝতে পারল সব কিছু এসেছে আল্লাহর উপর ভরসা আর সেই দোয়ার কারণে। ভাই ও বোনেরা, রিজিক শুধু টাকার নাম নয়। রিজিক আসে আল্লাহর উপর ভরসা করলে, দোয়া করলে আর হালাল চেষ্টা করলে। আল্লাহ কখনো দেরি করেন, কিন্তু কাউকে বঞ্চিত করেন না। হে আল্লাহ, আমাদের অন্তরে তাওয়াক্কুল দান করুন, আমাদের হালাল রিজিক দান করুন, আমাদের দোয়াগুলো কবুল করুন। আমিন।